ভান্ডারিয়ার এটা হচ্ছে পোনা নদী।
পোনা নদী।
এটা কি পোনা নদী মনে হয়? এটা তো অনেক বড় নদী। তো এটা হচ্ছে পোনা নদীর উপরে ব্রিজ। দেখেন বিকালটাতে পোনা নদীর সেই ব্রিজটাকে কত সুন্দর লাগতেছে। তো আমি এখন যে জায়গাটাতে আছি ভান্ডারিয়ার, সেটা হচ্ছে পোনা নদীর ব্রিজের উপরে, এবং পাশে হচ্ছে পোনা নদী। এই পোনা নদীতে দেখেন ওই যে দূরে লঞ্চ দেখা যাচ্ছে। আহ এই পাশে আছে হচ্ছে কার্গো লঞ্চ, কার্গো বোট গুলা। ওইখানে আছে এই যে গাছ টানা যে বোট ওগুলা। তো আসলে ভান্ডারিয়া আসার পরে আমার মানে বাংলাদেশটা, আমাদের বাংলাদেশটা যে কত সুন্দর, এটা আসলে জেলাগুলো না ঘুরলে বোঝা যাবে না। তো আজকে বরিশাল বিভাগে আসছি, বরিশাল বিভাগের পিরোজ পিরোজপুরের ভান্ডারিয়াতে আছি আমি এই মুহূর্তে। এখন আমি চলে আসছি হচ্ছে ভান্ডারিয়ার সেই কি বলে এটা, লঞ্চ ঘাটে, ভান্ডারিয়া লঞ্চ ঘাটে। তো ভান্ডারিয়া লঞ্চ ঘাট আমি আসলে লঞ্চ সবসময় দেখছি, কিন্তু এত কাছ থেকে আমার লঞ্চ দেখা হয় নাই কখনো। তো তারপরে আসলে লঞ্চটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি লঞ্চের ভিতরে যাব, তো আসেন। এই পাশ থেকে লঞ্চ ঘাটটা মানে কত ভালো লাগে। এবং
সকালে বাজারে গিয়ে শাক নিয়ে
সাথে আসবো স্যার।
এই ফার্স্ট আমি লঞ্চে, বুঝছেন, আমার লাইফে ফার্স্ট লঞ্চে ওঠা।
জি।
কারণ হচ্ছে আমি লঞ্চ খালি দেখছি, কিন্তু কখনো লঞ্চে ওঠা হয় নাই আর কি। তো আজকে যেহেতু একটা সুযোগ পাইলাম, কাজে লাগাইলাম আর কি।
বরিশালের লঞ্চে। তো এটা হচ্ছে ভান্ডারিয়ার লঞ্চঘাট, কি রাজদূত, এটা হচ্ছে ভান্ডারিয়া লঞ্চঘাট এবং এটা হচ্ছে লঞ্চের নাম হচ্ছে রাজদূত। তো লঞ্চটা অনেক বড় দেখলাম যা, তো ভালোই লাগছে আজকে লঞ্চ ঘাটে আসার পরে। ঠিক আছে, অসাধারণ একটা ভিউ এই জায়গায়, লঞ্চ ঘাট, নদী, পাশে হচ্ছে ছোট ছোট বন। তো এগুলো আসলে যে কেউ মানে প্রকৃতির মধ্যে আসলে আসলে মনটাই ভালো হয়ে যায়। আসলে এখানে দেখলাম ভান্ডারিয়া, ভান্ডারিয়া হচ্ছে রত্ন ভান্ডারে ভর্তি, প্রাকৃতিক রত্ন ভান্ডার, নদী, খাল, বিল, তারপর হচ্ছে নৌ কি বলে মসজিদ, স্কুল, কলেজ, মানে প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে ভান্ডারিয়াতে। আপনারা যারা ভান্ডারিয়া আসতে চান আসতে পারেন, এবং ভান্ডারিয়া আসলে আপনাদের আমি আশা করি যে ভালোই লাগবে। তো ভান্ডারিয়া এই লঞ্চ ঘাট থেকে আজকে আমি আমার আজকের ট্যুরের সমাপ্তি ঘোষণা করছি। আমার আজকে এইখান থেকে আমার ভান্ডারিয়া এই লঞ্চ ঘাট থেকে আমার আজকে ভিডিও এইখানেই শেষ করব, এবং পরবর্তীতেও কোথাও গেলে আবার আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন আশা করি। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বিডি ট্রাভেলার্স দীপু।